ভিডিওতে রিচ বাড়ানোর জন্য আপনার ভিডিওগুলো কোন কোন গ্রুপে বা কোন ওয়াইফাই থেকে কিভাবে শেয়ার করবেন সে বিষয়ে আজকে কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো সবাই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিও শেষ পর্যন্ত দেখে যাবেন। যারা নতুন আছেন তাদের আশা করি সবার উপকার হবে। তো ভিডিও আমরা সবাই রেডি করি, প্রতিদিনই ভিডিও বানাইতে হয়, এডিট করতে হয়, ভিডিও কোয়ালিটি মেনটেন করে ভিডিও করতে হবে অবশ্যই। আর ভিডিও অবশ্যই আপলোড করার পর ভিডিওটা ভালো রিচ পাওয়ার জন্য ভালো কিছু গ্রুপে শেয়ার করতে হবে। এবং কোন যে ভিডিওটা আপনি আপলোড করলেন যেই ওয়াইফাই দিয়ে, আপনি কি সেই ওয়াইফাই ইউজ করে কি আপনি শেয়ার করবেন কি না বা কীভাবে করবেন, তো এটাই আজকে বলবো। তো ভিডিওটা আপলোড করার পর ভালো একটা রিচ পাওয়ার জন্য এবং মানুষের কাছে অনেক বেশি অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই শেয়ারটা খুব জরুরি। তো শেয়ারটা কে করবে? অবশ্যই যারা আপনার ভিডিওটা পছন্দ করবে তারা শেয়ার করবে। এটা হচ্ছে একদম অর্গানিক ওয়ে, মানে ভিডিওটা আপলোড করার পরে অডিয়েন্স আপনার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে অনেক গ্রুপে অথবা বিভিন্ন জায়গায় শেয়ার করবে। এটা হচ্ছে অর্গানিক ওয়ে। কিন্তু আসলে সেরকম খুব সবার ভিডিওতে এরকম মানে পাবলিক অডিয়েন্স শেয়ার করে না। তো প্রথম অবস্থায় যাদের পেজ নতুন বা যারা নতুন কাজ করেন তাদের কিন্তু প্রথম দিকে এই শেয়ারগুলো হয় না, সেক্ষেত্রে নিজেদেরই শেয়ার করতে হয়। সেটা কিভাবে করবেন? আপনি হচ্ছে যেই ওয়াইফাই দিয়ে ভিডিওটা আপলোড করছেন অবশ্যই সেই ওয়াইফাই দিয়ে শেয়ার করা যাবে না, অন্য একটা ওয়াইফাই ইউজ করতে পারেন অথবা আপনি এমবি ইউজ করতে পারেন। এবং অবশ্যই ফোন আলাদা হইতে হবে, মানে যেই ফোন থেকে আপনি ভিডিও আপলোড করছেন অবশ্যই আলাদা একটা ডিভাইস হইতে হবে শেয়ারের জন্য এবং আলাদা অবশ্যই ওয়াইফাই লাগবে। কারণ একই ওয়াইফাই দিয়ে যদি আপনি আপলোডও করলেন আবার যদি শেয়ারও করেন তাহলে ফেসবুক অ্যালগোরিদম সেটা বোঝা যাবে যে এটা হচ্ছে অর্গানিক ওয়েতে শেয়ার হইলো না, এটা হচ্ছে যিনি ভিডিওটা আপলোড করলেন তিনি রিচ বাড়ানোর জন্য আবার পুনরায় কী করলেন, শেয়ারও করলেন। তখন দেখা গেছে ওই ভিডিওটাতে রিচ বেশি একটা দিতে চায় না বা ভালো একটা ভিউ আসে না। তো ভিউ তো না আসলে আসলে আপনার ভিডিও বানাইলেন কিন্তু আপনার ভিডিওতে ভিউ নাই, তাহলে আসলে আলটিমেট খুব একটা বেশি লাভ হইল না। আপনার ভিডিওটাতে প্রচুর পরিমাণে রিচ থাকতে হবে এবং প্রচুর যেন ভিউ হয়, তো সেই জন্য অর্গানিক ওয়েতে ভিডিওটা শেয়ার হইলে ভালো হয়। আর অর্গানিক ওয়েতে শেয়ার হওয়ার জন্যই কিন্তু আলাদা একটা ডিভাইস লাগে এবং আলাদা একটা ওয়াইফাই বা এমবি ইউজ করে যদি আপনি শেয়ার করতে পারেন এবং কিছু অটো অ্যাপ্রুভাল গ্রুপে শেয়ার করতে পারেন তাহলে সবচাইতে বেশি ভালো রিচ পায় সেই ভিডিওটা এবং মানুষের কাছে পৌঁছায়। আশা করি যারা একেবারে নতুন আছেন তারা নিশ্চয়ই এই শেয়ারের বিষয়টা বুঝতে পারবেন। অনেকেই আমাকে প্রশ্ন করছেন কিভাবে আপু শেয়ার করব, কিভাবে পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানো যায় এবং এই বিষয়ে অনেক কিছু। আমি গতকালকে লাইভে ছিলাম, সেখানেও অনেকেই নতুন আসছিলেন, অনেক ধরনের প্রশ্ন করছিলেন। তো ভাবলাম যে আসলে অনেক প্রশ্নের উত্তর আমি একটা ভিডিওতে বলে দিই। আর আমার ভিডিওগুলো সবসময় ইনফরমেটিভ হয়ে থাকে। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমার ভিডিওগুলোতে নতুনদের জন্য অনেক উপকারী তথ্য দেওয়া থাকে। আশা করি সবার উপকার হবে। তো এই ছিল আমার আজকে দুপুরে রান্না বান্না। এটা গরুর মাংস রান্না করছি, তার আগে ছোট মাছ আর potol ভাজি করে নিলাম। তো আশা করি আপনাদের সবার কাছে ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালো।